দুষ্কৃতী রাজে স্তব্ধ কুলটি, প্রশাসনের নীরবতা নাকি মাফিয়াদের প্রশ্রয় দিচ্ছে? আজ আমরা প্রশ্ন তুলব, কে শাসন করছে কুলটির মাটি? সরকার নাকি সিন্ডিকেটের বন্দুকবাজরা? কুলটি থানার অন্তর্গত ডুবুরডিহি চেকপোস্ট আজ যেন আইনহীন এক জনপদে পরিণত হয়েছে। দিনে দুপুরে ট্রাক থামানো হচ্ছে, চালকদের কাছ থেকে তোলা হচ্ছে রংদারির টাকা, আর প্রশাসন চুপ, একেবারে নীরব। স্থানীয় সূত্র খবর, ঝাড়খণ্ড থেকে 10টি বালি বোঝাই ট্রাক ঢুকেছিল কুলটির পথে। সব কাগজপত্র, সব বৈধ নথি সঙ্গে ছিল। তবুও কে কে প্যাট সিন্ডিকেট নামে এক চক্র ট্রাক থামিয়ে দাবি করে রংদারি। প্রতি ট্রাকে 10,000 টাকা। চালকদের প্রশ্ন, সব কাগজপত্র থাকলে কেন টাকা দেব? উত্তর কেউ দেয়নি, বরং এসেছে হুমকি, গালাগালি, চাপ। অভিযোগ উঠছে, এই সিন্ডিকেটের মূল হোতা কে কে নামে এক ব্যক্তি, তার সঙ্গী এস যাদব আর মিশ্রা। স্থানীয়রা বলছেন, প্রশাসনের নাকের ডগায় বসেই চলছে এই রংদারি রাজ। যে প্রতিবাদ করে তার বাড়িতে হুমকি আর ফোন। এখন প্রশ্ন একটাই, কেন কোনো অভিযোগ দায়ের হয়নি? কেন পুলিশ নীরব? কারা এই মাফিয়াদের রক্ষা করছে? এলাকায় এমন ভয়ের পরিবেশ, কেউ মুখ খুলতে সাহস পায় না। যারা মুখ খুলছেন তাদের পরিণতি সবাই জানে। রাজনৈতিক মহলে এখন ঝড়। বিরোধীরা বলছেন, প্রশাসন যদি চুপ থাকে তাহলে কুলটি পরিণত হবে দুষ্কৃতীদের দুর্গে। মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, রাতে শুনছেন বন্দুকের আওয়াজ। প্রশ্ন, এই কুলটির আসল শাসক কে? কে শাসন করছে কুলটির মাটি? সরকার নাকি সিন্ডিকেটের বন্দুকবাজরা? যদি আজই লাগাম টানা না যায়, কাল এই বালির ব্যবসার আড়ালে গিলে ফেলবে পুরো কুলটি, পুরো অঞ্চলটাকে। প্রশাসনের এই নীরবতা, এটা আর নিষ্ক্রিয়তা নয়, এটা এক নিঃশব্দ মঞ্জুরি, এক অঘোষিত অনুমতি দুষ্কৃতীদের রাজত্ব চালানোর। এই কুলটি আজ জবাব চায়, এই কুলটি আজ ন্যায় চায়। আর যদি প্রশাসন চুপ থাকে, তাহলে এই জনগণ বলবে, এই মাটিতে সিন্ডিকেট নয়, শাসন করবে আইন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আচ্ছা, আমাদের এই বালির গাড়িগুলো, বালির গাড়ি আজকে আমাদের বেঙ্গল বাড়ি।
করেছে, ঠিক আছে? এই বালি গাড়িগুলো ধরার কারণটা আমি বলতে পারলাম, হঠাৎ করে আজকে বর্ডার, বেঙ্গল বর্ডারে দাঁড় করালো গাড়িগুলো, দাঁড় করিয়ে বলছে কি তোমাদের প্যাড লাগবে 10,000 টাকা। আমাদের এখানে মানে লিগাল মাল, লিগাল চালান, জিএসটি সহকারে চালান আমাদের, তার সত্ত্বেও কেন আজকে বলছে যে হঠাৎ করে প্যাড লাগবে, কী কারণে প্যাড লাগবে? এগুলো কোনো কি হয় না? কারোর কোনো মেসেজ দিয়েছে কোনো ঘাটে বা কোনো মেসেজ করে বলেছে
এরকম বালির প্যাড চালু হয়েছে, কয়লার প্যাড চালু হয় আমরা জানি, কয়লার প্যাড লাগে জানি, তা বালির গাড়ি আজ কিসের জন্য প্যাড ইয়ে করছে আর কি? এই সব ড্রাইভার রয়েছে সব এখানে দেখো, সব গাড়ি যে যার গাড়ি সামনে গাড়ি রেখে দিয়ে দাঁড় করিয়ে ওখানে ইয়ে করছে। যে এগুলো কি হয়রানি না বলো? আমাদের কি আমাদের মাল লোড করছি, ঝাড়খণ্ডের তোমার পারমিট কাটাচ্ছি, তার সাথে আমাদের কোনো সমস্যা নেই, পাসিং মাল, তা কেন আজকে এই অত্যাচার হতে হবে আমাদের? গাড়ি ড্রাইভাররা কেন যেখানে সেখানে?
বেঙ্গল বর্ডারে ঢুকে শশী যাদব বলে একজন আছে, তার ছেলেরা এই গাড়িগুলো ধরে পার্কিং করেছে পার্কিংয়ে, আর পার গাড়িতে 10,000 টাকা করে চাইছে।
রেখে দাও,
এবার আমরা এত টাকা দিয়ে মাল কিনে, এবার এখানে টাকাগুলো আমরা কোথা থেকে দেবো? অরিজিনাল মানে 1 নম্বর চালান, 1 নম্বর জিএসটি সহকারে চালান, তাই তার সত্ত্বেও কি করে আমরা মানে এই টাকা দেবো?
জুম করে না না দেখা চেকপোস্টটা বলবে, এই যে চেকপোস্ট ঝাড়খণ্ড
জনগণ বললেই যে হয়ে যায় এরকম সিস্টেম কোনো?
ঝাড়খণ্ড চেকপোস্টটা দেখিয়ে দেবো। তুমি বলো বলো, মুখ দিয়ে বলো বলো।
এই আছে ঝাড়খণ্ড আর এই বেঙ্গল বর্ডার, বেঙ্গলের চেকপোস্ট বর্ডার।
চেকপোস্ট যেখানে গাড়ি আটকাচ্ছে।